আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি জরিপ শিক্ষা বা ল্যান্ড সার্ভেয়ার বিডি এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো ভিউয়ার্স, আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে যে আপনার জমির দলিল, যে জমির দলিল যদি আপনি হারিয়ে ফেলেন অথবা কোথাও কোনো কারণে আপনার জমির দলিলের দরকার হয় যেটা আপনি খুঁজে পাইতেছেন না, বা আপনার পূর্বপুরুষেরা আপনার এই একটা জমির দলিল করে গেছে, ওই বিষয়ে আপনি অবগত না বা জানেন না, তো ওই দলিলটা আপনি কিভাবে পাইতে পারেন? তো ভিউয়ার্স, আপনার জমির দলিল পাওয়ার আপনার দুইটা পদ্ধতি আমি আপনাদের কাছে বলবো, যেটা আপনার সারা বাংলাদেশে এই দুইটা পদ্ধতি আপনার প্রয়োগ করে থাকে, যে আপনার দলিল, জমির দলিল কিভাবে পাবেন দলিল। তো ভিউয়ার্স, আগে আমাদের জানতে হবে যে আপনার দলিল বিষয়টা, যে দলিল কি হয় ভিউয়ার্স, রেজিস্ট্রি করতে হয়। তো রেজিস্ট্রি কোথায় করতে হয় ভিউয়ার্স? উপজেলা সাব রেজিস্ট্রার অফিস। ভিউয়ার্স, কোথায় করতে হয়? উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে আপনার করতে হয়, উপজেলা সাব রেজিস্ট্রার অফিস রেজিস্ট্রি করতে হয়। তো ভিউয়ার্স, উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি হওয়ার পর কি হয়, উপজেলাতে একটা বালাম বই থাকে, উপজেলাতে একটা বালাম বই থাকে যেখানে আপনার দলিলের নাম্বার এবং দাতার নাম লেখা থাকে উপজেলাতে, এবং উপজেলার পাশাপাশি উপজেলা থেকে এটা চলে যায় জেলাতে, জেলা রেজিস্ট্রার অফিসে, জেলা রেজিস্ট্রার অফিস, জেলা রেজিস্ট্রার অফিসে চলে যায়। তো এখন আসি ভিউয়ার্স, যে আপনার যে জমির দলিলটা দরকার ওইটা আপনি প্রথমে উপজেলাতে খোঁজ করবেন। উপজেলাতে আপনি নিজে খোঁজ করতে পারবেন না, আপনার এলাকার যিনি বিশ্বস্ত আপনার দলিল লেখক আছে ওনার সাথে নিয়ে খোঁজ করতে হইব। ঠিক আছে ভিউয়ার্স, আপনি ওনার সাথে নিয়ে খোঁজ করবেন যে আপনার কত সনের দলিল বা আপনার দলিল দাতার নাম দিয়া, যে আপনার মনে করেন যে একজন নাম করিম, করিম আপনার ও দলিল আপনার 1980 সনের, ঠিক আছে। তো আপনি এই সনটা এবং দাতার নামটা, এই দুইটা জিনিস নিয়ে আপনি কি করবেন, তল্লাশি দিবেন। ভিউয়ার্স, কি করবেন, এই দুইটা জিনিস নিয়ে আপনি তল্লাশি দিবেন উপজেলাতে। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এই উপজেলাতে আপনার বালাম বইগুলো থাকে না, কিন্তু আপনার জেলাতে আপনার মোটামুটি থাকে। আপনার যদিও আপনার 1950 বা 60-এর আগের যে বালাম বইগুলো আছে এগুলো আপনার সিরা বা আপনার নষ্ট হয়ে গেছে, ওইগুলো আপনার পাওয়া যায় না, কিন্তু আপনার মোটামুটি আপনার জেলা রেজিস্ট্রার অফিসে থাকে। তো ওই ক্ষেত্রে আপনাকে জেলা রেজিস্ট্রার অফিসে দুইভাবে তল্লাশি দেওয়া যায়। আপনার একটা হচ্ছে দাতার নাম দিয়া, আরেকটা হচ্ছে ভিউয়ার্স আপনার এই মৌজা ভিত্তিক অথবা আপনার দাগ নাম্বার ভিত্তিক, দাগ, মৌজা বা দাগ আপনার তফসিল দিয়া। তো ভিউয়ার্স, মনে করেন যে আপনি দাতার নাম জানেন, দাতার নাম দিয়ে আপনি তল্লাশি দিলেন, দিতে পারেন, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনি কী করবেন, তল্লাশির একটা ফি আছে, যে আপনার বাৎসরিক আপনার এই আপনি মনে করেন একটা আনুমানিক সাল নির্ধারণ করবেন যে আপনার দলিলটা কত সনের। তো মনে করেন আমি ধরলাম যে আমার দলিলটা আপনার আমি জানি না ওই যে সালটা কত, করিমের আপনার দাতা হইতেছে আপনার করিম বা দাতা বা গ্রহীতা আপনার করিম বা ইয়ে রহিম, তো উনি আপনার এই কী করছে 1980 সনের দলিল, আমি শিওর না সনটা যে 80, তা আমি কী করবো 1900 ধরেন মনে করেন যে 75 থেকে 85 আমি তল্লাশি দিব, 85 সন পর্যন্ত। তো এই জন্য আমার ফি কত আসতে পারে। তো ভিউয়ার্স আসলে ফিটা খুবই সামান্য, পার ইয়ারের জন্য আপনার 20 টাকা বা আপনার পরবর্তী ইয়ারের জন্য 15 টাকা। তো এইগুলা ভিউয়ার্স আমরা জানি যে আপনার এই 20 টাকা 15 টাকা দিয়ে আপনার হয় না, আপনার বাস্তব ক্ষেত্রে 20 টাকা 15 টাকা দিয়ে কেউ আপনার এইরকম কাজ করে দিবে না বা করা যায় না। কারণ ভিউয়ার্স অনেক আপনার এই ইউটিউবে দাবি করে যে আপনি 20 টাকা পার ইয়ারে তল্লাশি দিয়ে আপনি একটা দলিল উঠাই নিতে পারবেন। আরে ভাই, দুনিয়াটা এত সহজ না, কারণ আমাদের ভূমি ব্যবস্থা হইতেছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত। তো মোটামুটি আমি পার্সোনালি আমি মানে নিজেও আমি অনেকগুলো দলিল উঠাইছি, তো মোটামুটি আপনার একটা দলিল উঠাইতে 3000 টাকার মতো খরচ পড়ে যায়। কারণ এই ক্ষেত্রে আপনার কি করতে হয়, একজন দলিল লেখক সাথে নিয়ে যাইতে হয়, যেটা আপনার এটাও একটা আপনার এই রেগুলেশন বা আপনার নিয়ম। তো আপনার দলিল লেখক নিয়ে যাইবেন, তো ওনারও তো খরচ আছে, তো উনি তো আপনার খরচ ছাড়া আপনার সাথে যাবে না, ঠিক আছে। আর ওইখানে যে পিয়নেরা যে আপনার কাজগুলো করে দিবে ওইটারও তো নিশ্চয়তা নাই। আপনি যদি ওনাদের কিছু টাকা না দেন এক্সট্রা, তো ওনারা বলবে যে ভাই আমি পাই নাই খুঁজা দলিল, আপনারটা আপনি কীভাবে কী করবেন ইয়ে করেন। তো তখন আপনি কী করবেন, তখন তো আপনার কিছু করার না, আপনি তো ওনাদের কাছে জিম্মি। আর ওনাদের তো এটা ইয়া না, কারণ ওনারা সরকারিভাবে চাকরি করতেছে, বেতন নিতেছে, ওই আপনি কি করলেন না করলেন ওইটা ওনাদের বিষয় আপনার যায় আসে না। তো ভিউয়ার্স এই গেল আপনার এই বিষয়টা। তারপর আমরা আসি যে আপনার যে জেলা রেজিস্ট্রার গেল, আপনার এখানে জেলা রেজিস্ট্রারে আমরা দুইভাবে তল্লাশি দিতে পারি, একটা আপনার দাতার ইয়ে দিয়ে আর একটা কি আপনার মৌজার ইয়ে দিয়া। তো এই ভিউয়ার্স গেল যে আপনার আমরা এইভাবে দলিল পাইতে পারি। তো ভিউয়ার্স এটা ছাড়াও আরেকটা উপায় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ উপায় এবং সহজ উপায়। তো ওইটা আপনি বলবেন যে ভাই ওইটা কিভাবে করব। তো ভিউয়ার্স ওইটা আমি আপনাদের একটু কষ্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো আমি অপর পৃষ্ঠাতে দেখাই দিছি যে আপনার ওই ফর্মুলাটা বা ওই নিয়মটা। তো ওই ফর্মুলাটা হইতেছে ভিউয়ার্স খতিয়ান বা খারিজ থেকে, খতিয়ান বা খারিজ থেকে। তো ভিউয়ার্স মনে করেন যে আপনি একটা জমি আপনি কিনছেন, আপনার কাছে খতিয়ান বা খারিজ আছে, খারিজ আছে। ভিউয়ার্স খেয়াল করেন আমার কথাটা, যে আপনার কাছে খারিজ আছে, খারিজ কি আছে ভিউয়ার্স আপনার কাছে আছে। তা আপনি ওই যে খারিজ আছে বা খারিজ যখন আপনার খারিজ হয় তখন কি হয় ভিউয়ার্স, বায়া দলিল বা রেফারেন্স দলিলগুলো লাগে। তো এটার আপনার একটা নথি বা কেস নাম্বার থাকে। ভিউয়ার্স আমি আপনাদের দেখাই দিতেছি, আমি একটা খারিজ খতিয়ান নিতেছি, তো ওইখান থেকে আপনাদের A to Z দেখানোর চেষ্টা করতেছি যে আপনার খারিজ বা খতিয়ানে আমরা কিভাবে এই আপনার বিষয়গুলা পেতে পারি বা খুব সহজে আমরা এই দলিল নাম্বারটা আমরা খুঁজে নিতে পারি। তো ভিউয়ার্স দেখুন, আমার হাতে একটা খারিজ খতিয়ান আছে। তো এখন আমি দেখতেছি যে আপনার এটার একটা নামজারি নাম্বার বা কেস নাম্বার এখানে দেওয়া আছে। তো আমি যদি আমার কাছে যদি এটা নাও থাকে, আমি যদি এই কেস নাম্বারটা জানি ভিউয়ার্স, যদি আমি সরি যে আমি আপনাদের ক্যামেরাতে দেখাইতে পারিনি, এই যে কেস নাম্বারটা, যদি আমি এই কেস নাম্বারটা বা নামজারি নাম্বারটা জানি, তখন আমি কি করতে পারবো, এটা নথিটা আমি তুলতে পারবো। নথিটা কোথা থেকে তুলবেন ভিউয়ার্স? উপজেলা ভূমি অফিস থেকে তুলতে পারেন এবং ইউনিয়ন তফসিল অফিস থেকে অনেক সময় তোলা যায়। তো নথিটা থেকে আপনি কি করতে পারেন, দলিলের নাম্বারটা জানতে পারবেন যে আপনার দলিলের নাম্বারটা এত সনের এত। আবার আপনার কাছে যদি খারিজ থাকে তো ভিউয়ার্স খারিজের সবার শেষের যে পৃষ্ঠাটা আছে ওই পৃষ্ঠাতে চলে যাবেন। এই যে ভিউয়ার্স দেখুন যে আপনার এই যে খারিজটা করা হয়েছে, ভিউয়ার্স ভালো করে খেয়াল করুন যে এই যে আপনার খারিজটা করা হয়েছে, এখানে লেখা আছে যে দলিলের প্রকৃতি, ডিক্লারেশন অফ হেবা এবং দলিলের নাম্বার এবং কত সনে করছে, যে আপনার এই যে নামজারি বা খারিজটা করছে এটা আপনার কিসের ভিত্তিতে করছে। তো এখান থেকে আমরা দলিলের নাম্বারটা পাই গেছি। মনে করেন যে আমার কাছে এই দলিলটা নাই, যে আপনার ৮৬-১৭ আর আপনার সালটা আপনার দেওয়া আছে যে আপনার 2015 সাল, 15 সাল। তো এখন আমি নাম্বার পেয়ে গেছি, আমি এখন খুব সহজে এই দলিলটা উঠাইতে পারবো। তো এখন বলবেন যে ভাই এই দলিলটা উঠাইতে আমার খরচ কত পড়তে পারে? ভাই দলিল উঠানোর খরচ খুবই সামান্য, কিন্তু আমি পার্সোনালি এইসব বিষয়ের সাথে অনেক বেশিভাবে জড়িত, এই জন্য আপনাদের বলতেছি একটা দলিল আপনারা 1500 টাকার নিচে তুলতে পারবেন না, ঠিক আছে। কিন্তু আমরা যেহেতু আপনার এইসব বিষয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি, ওই ক্ষেত্রে আমরা একটু সামান্য আপনার এই কমে আপনার এটা করতে পারি। কিন্তু ওই ক্ষেত্রে আপনারা হয়তো বা আপনারা একটা বা দুইটা দলিল করলে 1500 টাকার নিচে আপনাদের কেউ তুলে দিবে না বা এর নিচে আপনি করতে পারবেন না। তো ভিউয়ার্স আশা করি আমি আপনাদের এটা বুঝাইতে পারছি। এখন মনে করেন যে ভিউয়ার্স আপনি নামজারি নাম্বার জানেন না বা খতিয়ান নাম্বার আপনার জানা নেই, আপনার কাছে নাই, জানেন না, তো ওই ক্ষেত্রে আপনি কিভাবে দাগ নাম্বারটা মানে আপনার এই আপনার দলিল নাম্বারটা পাইতে পারেন? তো ভিউয়ার্স ওইটা পাওয়ারও ওয়ে আছে। তো ওইটা পাওয়ার ওয়েটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে আপনার প্রথমে খতিয়ান নাম্বারটা আপনার জানতে হইব। কোথা থেকে জানবেন ভিউয়ার্স? ইউনিয়ন ভূমি অফিস। আমি ভিউয়ার্স অফিসটা এখানে লিখতেছি যে আপনার ইউনিয়ন ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনি কি করবেন, যাবেন। যাওয়ার পর ওইখানে আপনি 50 থেকে 100 টাকা দিলে ওনারা আপনারা খুব আপনার যত্ন সহকারে আপনার কি করবে, এই খতিয়ান নাম্বারটা আপনারা দিয়ে দিবে। যে আপনি দাগ নাম্বারটা বলতে হইব, যে আপনি যেই দাগ নাম্বারটা তো আমরা জানি, বা দাগ নাম্বার জানা কোনো বড় বিষয় না, নকশা দেখলে আমরা বুঝতে পারি, বা যারা বুঝে যে আপনার কার পরে আছে, বা আপনার এই দাগ নাম্বারটা জানলেন, দাগ নাম্বারটা দিয়ে আপনি কি করলেন, বললেন যে বা এইটার আপনার খতিয়ান কোনটা হয়েছে সর্বশেষ। তো খতিয়ানটা থেকে আপনি কি করলেন, এই নামজারি বা নাম্বার পাইলেন, নাম্বার পাই কি করলেন আপনি উপজেলাতে যাইয়ে আপনি ওই খারিজটা তুলে নিলেন অথবা ওইটার নথি তুলে নিলেন। তো আপনি খুব সহজে কি করতে পারেন, একটা দলিল আপনি এইভাবে উঠাই নিতে পারেন। তো ভিউয়ার্স, সাপোজ এই যে আপনার দলিলটা, এই দলিলটা আমি উঠাইলাম ৮৬১৭ নম্বর দলিলটা। তো ভিউয়ার্স, এটা উঠানোর পর যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা জানি যে একটা দলিল করতে গেলে ন্যূনতম ২৫ বছরের ধারাবাহিক বিবরণ লাগে। যে আমি যখন দলিলটা করছি অবশ্যই আমি কি করছি, বিবরণ দিছি। তো ভিউয়ার্স, একটা দলিল যেহেতু আমি পাইছি, বিগত দলিলের নাম্বার সব কিছু আপনার কি থাকে, আপনার দলিলের তফসিলের মধ্যে বর্ণনা করা থাকে। তো ওইখান থেকে আমি নাম্বারগুলো নিয়ে খুব সহজে দলিলগুলো উঠাইতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স, এখন রমজান মাস, যদি আপনাদের নিয়মিত আপনার সারা শব্দ পাইতেছি না বা আমিও আপনার তেমনভাবে আপনার ভিডিওগুলো করতে পারতেছি না, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমরা আপনাদের এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অবশ্যই যেটা অনুরোধ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। কারণ ভিউয়ার্স, আবার ইউটিউবে আসার একটা উদ্দেশ্য যে আপনার জমি বিষয়ে যেন আপনারা হয়রানির শিকার না হন। যদি আমি খুব কম সময় ধরে কাজ করতেছি, মোটামুটি ২০১২-১৩ সাল থেকে কাজ করতেছি জমি বিষয়ে। তো ভিউয়ার্স, যেটা দেখছি যে আপনার এই জমি বিষয়ে সবচেয়ে বেশি সমস্যা আমাদের বাংলাদেশে, কারণ ভূমি ব্যবস্থাপনা এতটাই বাজে এবং দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে। যদিও আমরা দাবি করতেছি যে অনলাইন এইটা ওইটা, কিন্তু অনলাইন হওয়ার পরেও আমাদের কোনো সমস্যার সমাধান হয় নাই ভিউয়ার্স। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদের একদম জমি বিষয়ে A to Z বোঝানোর চেষ্টা করব। আর আমাদের কার যদি আপনার জমি বিষয়ে শেখার আগ্রহ থাকে, অবশ্যই অবশ্যই আমাদের যে ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউটের হতে আপনারা ৩ মাসের সার্ভে আমিনশিপ ট্রেনিং কোর্স করতে পারেন। তো এখানে আপনারা আরও খুব ভালোভাবে শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ বিরুদ্ধে সম্পূর্ণ থাকার জন্য।